পুরুলিয়া লোকসভা আসনের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর সমর্থনে বিজয় সংকল্প যাত্রা হল পুরুলিয়া জেলার পাড়া বিধানসভা এলাকায়। উপস্থিত ছিলেন ঝাড়খণ্ডের বিরোধী দলনেতা অমর বাউরি এবং পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো, পাড়া বিধানসভার বিধায়ক নদিয়র চাঁদ বাউরি সহ বিজেপির অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। লোকসভা ভোট দোরগোড়ায়, আর লোকসভা ভোটের আগে নির্বাচনী প্রচারে ঝড় তুলেছেন পুরুলিয়া লোকসভা আসনের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। পাড়া বিধানসভা এলাকায় বিজয় সংকল্প যাত্রায় এলাকার কর্মী সমর্থকদের উপস্থিত ছিল চোখে পড়ার মতো।
হার্দিক অভিনন্দন। আসন্ন লোকসভা নির্বাচনে মাননীয় জ্যোতির্ময় সিং মাহাতো মহাশয়কে পদ্ম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ভারত মাতা কি, ভারত মাতা কি। এবং পুনরায় প্রধানমন্ত্রী পদে প্রতিষ্ঠিত করার জন্য আগামী জয়যুক্ত করুন। চাকরি চোরদের শাস্তির দাবিতে, বালি চোরদের শাস্তির দাবিতে, কয়লা চোরদের শাস্তির দাবিতে, পাথর চোরদের শাস্তির দাবিতে এবং এই দুর্নীতি পরায়ণকে সর্বোপরি বিসর্জনের দাবিতে আগামী পঁচিশে মে আসন্ন লোকসভা নির্বাচনে জ্যোতির্ময় সিং মাহাতো মহাশয়কে পদ্মছাপে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
আসন্ন লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী শ্রী জ্যোতির্ময় সিং মাহাতো মহাশয়কে পদ্মফুলের চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। চোরদের বিরুদ্ধে গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে ভারতীয় জনতা পার্টির প্রার্থী সম্মানীয় জ্যোতির্ময় সিং মাহাতো মহাশয়কে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আগামী মে।